আমরা জানি টাইব্রেকার মানেই কিন্তু ভাগ্যের খেলা। দেখা যাক শেষ পর্যন্ত এই ভাগ্যের খেলায় কোন দল জয়লাভ করে। প্রথম শটটি নেওয়ার জন্য জার্সি নাম্বার 6 নিয়ে ছুটে গেছেন লুইস টুডু। কোন দর্শক মাঠের ভিতরে ঢুকবে না। প্রস্তুত গোলকিপার রাকিব, ঠাকুরগাঁ জেলা দলের তারকা গোলকিপার রাকিব প্রস্তুত। প্রথম শট লুইস টুডু, লুইস প্রস্তুত ওখানে রাকিব। প্রথম শট সাগর ফুটবল একাডেমি বিন্নাকুড়ি চিরিরবন্দর। লুইস, লুইস এবং গোল হয়ে গেল। দারুণ একটা চেষ্টা ছিল সেক্ষেত্রে রাকিবের কাছ থেকে, কিন্তু যে ঝড়ের শট, সেই শটটিকে প্রতিহত করতে পারেনি রাকিব। প্রথম শট থেকে গোল। সাগর ফুটবল একাডেমি বিন্নাকুড়ি চিরিরবন্দর। দর্শক বন্ধুরা, যে কথা বলছিলাম, জাতীয় চ্যাম্পিয়ন লিগ ফুটবল 2025-এ সেরা 16-র যে লড়াই ছিল, রংপুর জেলা দল বনাম দিনাজপুর জেলা দল, যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল গত কয়েকদিন আগে নীলফামারী বড় মাঠে, সেখানে কিন্তু অনেক নাটকীয়তার মধ্য দিয়ে টাই ব্রেকারে দিনাজপুর জেলা দল জয়লাভ করে এবং দিনাজপুর জেলা দলের তারকা গোলকিপার মাসুদ রানা এ যাত্রায় প্রস্তুত। গোলপোস্টের অতন্দ্র প্রহরী মাসুদ, দিনাজপুর জেলা দলের তারকা গোলকিপার প্রস্তুত। 5 নম্বর জার্সি পরিহিত তানজিদ। ও, যার কথা বলছিলাম দর্শক বন্ধুরা, মাসুদ রানা, দিনাজপুর জেলা দলের তারকা গোলকিপার। নীলফামারী বড় মাঠে সরাসরি যে ম্যাচটি দেখেছিলাম অনেক নাটকীয়তার মধ্য দিয়ে, এবং সেখানে man of the match হওয়ার গৌরব অর্জন করেছিলেন এই তারকা গোলকিপার মাসুদ রানা। দিনাজপুর সদরে যার বাড়ি, আজকে খেলছেন সাগর ফুটবল একাডেমি বিন্নাকুড়ি চিরিরবন্দরের হয়ে। প্রথম শট থেকে গোল করতে পারেনি মামুন ফুটবল একাডেমি ভুল্লি থানা, এবং এক শটে এক গোল সাগর ফুটবল একাডেমি বিন্নাকুড়ি। দ্বিতীয় শটটি জার্সি নাম্বার 5 নিয়ে মকলেসুর, ভাইস ক্যাপ্টেন প্রস্তুত রাকিব। Oh my God! Oh my God! Rakib Islam, high handsome. Thakurgaon জেলা, দিনাজপুর জেলার মধ্যে একটা লড়াই কিন্তু হচ্ছে, খেলা হবে। ও ইয়েস, দর্শক বন্ধুরা, কি খেলা হবে? ও ইয়েস, খেলা হবে। দ্বিতীয় শটে গোল করতে পারেনি সাগর ফুটবল একাডেমি বিন্নাকুড়ি চিরিরবন্দর। দুই শটে এক গোল এবং এক শটে গোল করতে পারেনি মামুন ফুটবল একাডেমি ভুল্লি থানা। দ্বিতীয় শটটি নিয়ে 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সৈয়দপুরের যুবরাজ পলাশ পাহান, the captain, Mamun football academy Bhulli থানা। প্রস্তুত মাসুদ।
এবং গোল! দ্বিতীয় শটে গোল। আবারও কিন্তু 1-1-এ সমতা। দেখা যাক শেষ পর্যন্ত কার কত ক্ষমতা, কোন দল জয়লাভ করে, কোন দল হবে the champion of মরহুম হাফিজুর রহমান চৌধুরী বাদশা চেয়ারম্যান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর চ্যাম্পিয়ন হবে কোন দল? চ্যাম্পিয়ন হওয়ার একটা লড়াই, দুই শক্তিশালী দল, উত্তরের জেলা ঠাকুরগাঁর ভুল্লি থানা থেকে ছুটে আসা মামুন ফুটবল একাডেমি এবং দিনাজপুর জেলার চিরিরবন্দর। তৃতীয় শট এবং গোল। গোলকিপার রাকিবকে বোকা বানিয়ে ধোকা দিয়ে কিন্তু তৃতীয় গোলটি আদায় করতে সক্ষম হলো সাগর ফুটবল একাডেমি বিন্নাকুড়ি চিরিরবন্দরের বেলমানি। তৃতীয় শটে গোল, তিন শটে দুই গোল সাগর ফুটবল একাডেমি বিন্নাকুড়ি চিরিরবন্দর এবং দুই শটে এক গোল মামুন ফুটবল একাডেমি ভুল্লি থানা। এই যাত্রায় তৃতীয় শটটি নেওয়ার জন্য প্রস্তুত ওখানে জার্সি নাম্বার 8 নিয়ে তানজিম, বোদা একাডেমির তারকা ফুটবলার, গোল পোস্টের অতন্দ্র প্রহরী মাসুদ রানা। প্রস্তুত মাসুদ, মাসুদ। Excellent celebration! Wow! Exciting match, exciting shot and exciting goal. তিন শটে দুই গোল, আবারও কিন্তু 2-2-এ সমতা। খেলা হবে মামা। <laughs> ঐতিহ্যবাহী মরিচা ফুটবল মাঠের সবুজ গালিচায় টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। নির্ধারিত সময়ে 0-0, টাই ব্রেকারে কিন্তু খেলা হচ্ছে সমান তালে। জার্সি নাম্বার লাকি 7 নিয়ে ছুটে গেছেন জিয়া। প্রস্তুত রাকিব, রাকিব এবং গোল। Excellent shot, jersey number lucky 7, চতুর্থ শটে গোল, চার শটে তিন গোল। সাগর ফুটবল একাডেমি বিন্নাকুড়ি চিরিরবন্দর, দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার এই দল এবং ঠাকুরগাঁ জেলার ভুল্লি থানার দল মামুন ফুটবল একাডেমি ভুল্লি থানা। এই যাত্রায় 8 ফুট উচ্চতার গোল পোস্টের প্রস্তুত অতন্দ্র প্রহরী মাসুদ রানা। 2 নম্বর শটটি নিয়ে নাজমুল, বিসিএল ঢাকা তারকা ফুটবলার, গোল হয়ে গেল। আবারও কিন্তু সমতা, এবারে কিন্তু 3-3-এর সমতা। খেলা কিন্তু হবে 3-3-এর সমতা। শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করবে?
অবশ্যই দর্শক একটু উল্লাস করবেন, উল্লাস করবেন। যে কথা বলছিলাম যে দিনাজপুর এবং রংপুরের মধ্যকার ম্যাচটি নির্ধারিত সময়ে সমতা, অতিরিক্ত 15 করে 30 মিনিটে সমতা, টাই ব্রেকারে পাঁচটি শটে সমতা, পরবর্তী এক এক সমতা, আবার পরবর্তী এক এক শটে কিন্তু জয়লাভ করে দিনাজপুর জেলা রংপুর জেলাকে হারিয়ে। তেমন একটি নাটকীয়তা হবে কিনা এই মাঠে দেখা যাক। জার্সি নাম্বার 15 নিয়ে ছুটে গেছেন ওখানে রশিদুল মাস্টার, ওহো মাস্টার, দেখা যাক ওদিকে প্রস্তুত রাকিব। রশিদুল মাস্টার, মাস্টারের mastery, excellent shot and excellent goal. পঞ্চম শটে গোল, 5 শটে 4 গোল। সাগর ফুটবল একাডেমি, বিন্নাকুড়ি, চিরিরবন্দর। 4 শটে 3 গোল মামুন ফুটবল একাডেমি, ভুল্লি থানা, ঠাকুরগাঁও। পঞ্চম শটটি নিয়ে মামুন ফুটবল একাডেমি প্রস্তুত মাসুদ রানা, জার্সি নাম্বার সুপার 10 নিয়ে রুহিয়ার যুবরাজ রবিউল, রবিউল প্রস্তুত মাসুদ। মামুন গোল! এবারে 4-4-এ সমতা। কি ম্যাচ রে মামা, এক্সেলেন্ট ম্যাচ। এবারে 1-1-এ শট হবে, do or die match, গোল করতে হবে, না পারলে শেষ, পারলেই হবে। The champion মরহুম হাফিজুর রহমান চৌধুরী বাদশা চেয়ারম্যান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন কে হবে দর্শক বন্ধুরা, সেটা দেখার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হবে। জানেনই তো, অপেক্ষার ফল কিন্তু সুমিষ্ট হয়, যত বেশি অপেক্ষা তত বেশি মিষ্টি। আহ, কি সুন্দর দৃষ্টি! এ যাত্রায় সাগর, প্রথম শট সাগর, the captain, Binnakuri দলের সাগর, জনপ্রিয় তারকা ফুটবলার, দিনাজপুর জেলা দলের নিয়মিত ক্যাপ্টেন। ওদিকে প্রস্তুত ঠাকুরগাঁ জেলা দলের গোলকিপার রাকিব ইসলাম। 1-1 শট হবে, do or die. Sagar, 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 excellent shot, একেবারে মাটি কামড়ানোর shot. The captain of Sagar Football Academy Binnakuri, Chirirbandar. এবারে কিন্তু মামুন ফুটবল একাডেমি গোল করতে হবে, do or die. গোল করতে পারলে সমতা, তাহলে কিন্তু tata bye bye, runners up হতে হবে, যদিও বা ফাইনাল ম্যাচ। আসলে দুঃখ পাওয়ার মতো কিছু নেই, চ্যাম্পিয়ন হলে চ্যাম্পিয়ন, না হতে পারলে রানার্স আপ। দেখা যাক কি হয়, কোন দল চ্যাম্পিয়ন হবে আর কোন দল রানার্স আপ হবে।
এই যাত্রায় প্রস্তুত গোল পোস্টের অতন্দ্র প্রহরী মাসুদ রানা। শটটি করার জন্য প্রস্তুত ওখানে রায়হান, মামুন ফুটবল একাডেমি ভুল্লি থানা। ধুক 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 ধুকি টেনশন গো মামা, মামুন ফুটবল একাডেমির ক্যাম্পে। রায়হান, রায়হান, ও মাই গড, আবারও 1-1-এ সমতা। যে কথা বলছিলাম, বারবার বলছিলাম, দিনাজপুর জেলা রংপুর জেলার খেলার কথা। নির্ধারিত সময়ে সমতা, অতিরিক্ত সময়ে সমতা, প্রথম 5 শটে সমতা, পরবর্তী 1-1-এ সমতা, আবারও 1-1 হবে। বাতির ব্যবস্থা কিন্তু নেই। এবং আমার ধারাভাষ্য দেওয়া একটি খেলা দেখেছিলাম বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ে, যেখানে প্রাথমিক বিদ্যালয়ের যে টুর্নামেন্টটি হয়েছিল সেখানে 16টি করে শট নিতে হয়েছিল। দেখা যাক আজকে কি হয়। প্রস্তুত ওখানে রাকিব, জার্সি নাম্বার 11 নিয়ে ছুটছেন, ছুটছেন, ছুটছেন। উহু, উহু, এক্সিলেন্ট শট। গোলকিপার রাকিবকে একেবারে বোকা বানিয়ে, ধোকা দিয়ে জার্সি নাম্বার 11 শাহিন ইসলাম, হাই হ্যান্ডসাম, দুর্দান্ত শট, দুর্দান্ত গোল। এবারে মামুন ফুটবল একাডেমি ভুল্লি থানা ঠাকুরগাঁও। দর্শক বন্ধুরা, একটা করতালি হয়ে যাক, জোরে সোরে একটা করতালি। ইয়েস, আসলে খেলার ফলাফলটা দ্রুত চাই, বাতির ব্যবস্থা যেহেতু নাই, অন্ধকার হয়ে গেলে সমস্যা। দেখা যাক শেষ পর্যন্ত কতটি করে শট নিতে হয়। গোল করতে হবে। একটা উত্তেজনাপূর্ণ মুহূর্ত। ছুটে গেছেন 3 নম্বর জার্সি নিয়ে পরেশ মার্ডি, প্রস্তুত মাসুদ রানা। টেনশন, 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 কি হবে, কি হবে? প্রস্তুত। ওহো, আবারও গোল, আবারও সমতা। অনেক নাটকীয়তার মধ্য দিয়ে অনেক ইতিহাস তৈরি করে কিন্তু খেলা চলছে দর্শক বন্ধুরা। এবং আমি শুরু থেকে বলছিলাম, মাইকিংও বলেছিলাম, ঐতিহাসিক মরিচা ফুটবল মাঠে ঐতিহাসিক টুর্নামেন্ট মরহুম হাফিজুর রহমান চৌধুরী বাদশা চেয়ারম্যান স্মৃতি gold cup football tournament উপভোগ করছেন আপনারা। এই যাত্রায় মাসুদ রানা ছুটে গেছেন, গোলকিপার নিজেই শটটি নেবেন, প্রস্তুত। ওদিকে রাকিব, মাসুদ, এবং গোল। গোলকির মধ্যে একটা লড়াই, কিন্তু শটটি নিয়েছিলেন গোলকিপার মাসুদ, দিনাজপুর জেলা দলের গোলকিপার। গোলপোস্টে ছিলেন ওখানে রাকিব, ঠাকুরগাঁ জেলা দলের গোলকিপার। এ শটেও গোল।
দিনাজপুর জেলা দলের তারকা গোলকিপার মাসুদ রানা প্রস্তুত 8 ফুট উচ্চতার গোল পোস্টে। পরবর্তী শটটি করার জন্য জার্সি নাম্বার 9 খেলে কিন্তু ফাইন এবারে রাকিব, রাকিব, ওহো ওহো, আবারও গোল, আবারও সমতা। দেখা যাক শেষ পর্যন্ত কার কত ক্ষমতা। লাইটের ব্যবস্থা কি করতে হবে নাকি? দেখা যাক রাত কয়টা বাজে বাজুক, তবু খেলা হবে মামা। ঐতিহ্যবাহী মরিচা ফুটবল মাঠে মরহুম হাফিজুর রহমান চৌধুরী বাদশাহ চেয়ারম্যান স্মৃতি gold cup football tournament 2025 season 1-এর ফাইনাল ম্যাচটি টাই ব্রেকার উপভোগ করছি আমরা। প্রস্তুত রাকিব, জার্সি নাম্বার 9 নিয়ে আরিফুল, আরিফুল, গোল হয়ে গেল। রাকিব বলের নাগালে পৌঁছতে পেরেছিলেন, কিন্তু গতিটা অনেক বেশি ছিল, থামাতে পারেনি, গোল হয়ে যায়। আমি ডেকোরেশন ভাই দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চে বাতির ব্যবস্থা করুন দ্রুত। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ অন্ধকারে বসে রয়েছে, দ্রুত মঞ্চে বাতির ব্যবস্থা করুন। এই যাত্রায় গোলকিপার রাকিব ছুটে গেছেন মামুন ফুটবল একাডেমি ভুল্লি থানা। প্রস্তুত ওখানে মাসুদ রানা, মাসুদ, মাসুদ টু রাকিব, রাকিব, এবং মাসুদ রানা, ওহো, এরই সাথে জয়লাভ করলো সাগর ফুটবল একাডেমি ভুল্লি, সাগর ফুটবল একাডেমি বিন্নাকুড়ি চিরিরবন্দর মামুন ফুটবল একাডেমি ভুল্লি থানা ঠাকুরগাঁওকে টাই ব্রেকারে পরাজিত করে the champion মরহুম হাফিজুর রহমান চৌধুরী বাদশাহ চেয়ারম্যান স্মৃতি gold cup football tournament 2000।